This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
সদ্য বিয়ে করেছেন দিলীপ ঘোষ। তার বিয়েতে হাজির হয়েছিলেন বিভিন্ন হেভিওয়েট তৃণমূল এবং বিজেপির নেতারা, কিন্তু সেই বিয়েতে হাজির হলেন না শুভেন্দু অধিকারী। দল থেকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, শমীক ভট্টাচার্য সহ আরো অনেকেই। তবে ছিলেন না একমাত্র শুভেন্দু অধিকারী। কিন্তু কেন বা তিনি সোজা সাপটা জবাবই কি দিলেন? একুশে প্রথম আলাপ ইকো পার্কের মর্নিং ওয়ার্কে, আর পঁচিশে পরিণত পেল সেই সম্পর্ক। দলেরই মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন দিলীপ ঘোষ। বিয়ের ধুতি নিয়ে গেলেন সুকান্ত মজুমদার সহ বিজেপির নেতারা। অন্যদিকে ফুল, মিষ্টি এবং শুভেচ্ছা বার্তা এলো মুখ্যমন্ত্রীর কাছ থেকেও। বিয়ের দিনে বিরোধী শিবির থেকেও এলো শুভেচ্ছার ঢেউ। ঢেউয়ের সঙ্গে বালির খোঁচার মতো এলো কটাক্ষ। শুক্রবার সকাল থেকে দিলীপ ঘোষের নিউ টাউনের আবাসনে লেগেই ছিল তার দলের হেভিওয়েটদের ভিড়। দল থেকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, শমীক ভট্টাচার্য সহ আরও অনেকেই। তবে ছিলেন না শুধুমাত্র শুভেন্দু অধিকারী। রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা তিনি। কিছুদিন আগেও বিধানসভায় গিয়ে শুভেন্দুর সঙ্গে দেখা করলেন দিলীপ ঘোষ। দুজনে ধরা পড়েন এক ফ্রেমে। তবে বিয়ের দিনের ফ্রেমে শুভেন্দু অধিকারী রইলেন না। কিন্তু কেন বা এই শুভেন্দু অধিকারী কেন শুভেচ্ছা পাঠাননি? শুভেন্দুকে এই নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, ওর এটা ব্যক্তিগত ব্যাপার, কিছু বলতে চাই না। কেন এত রাগ শুভেন্দুবাবুর? এবিপি আনন্দের এক প্রতিনিধি জিজ্ঞাসা করেন শুভেন্দুবাবুকে যে আপনি এই দিলীপবাবুর বিয়েতে শুভেচ্ছা জানাবেন না? তিনি সোজা সাপটা বলে দেন, পার্টির তরফে তো জানিয়েছে, আমিও তো পার্টির একজন। এইটুকুই বলে তিনি অন্য প্রসঙ্গে চলে যান। কিন্তু কেন এত রাগ উনার? মুর্শিদাবাদ পরিস্থিতি নিয়ে তার গভীর উদ্বেগ ব্যক্ত করেন। এদিকে সুকান্ত মজুমদার গিয়েছিলেন তার বাড়িতে, হাতে তুলে দেন উপহার। বলেন, দিলীপদার এবং তার আগামী নববধূ যিনি এসেছেন তাদের আগামী জীবন অত্যন্ত শুভ হোক, ভালো হোক। দিলীপ ঘোষকে শুভেচ্ছা জানিয়েছেন অগ্নিমিত্রা পাল। তাদের আগামী বিবাহিত জীবন অত্যন্ত আনন্দের হোক, সুখের হোক এবং আশা করব যে আগামী দিনে দিলীপ দা একটা বড় আমাদের জন্য ভোজের আয়োজন করবে। বিরোধী শিবির থেকেও এসেছে শুভেচ্ছা বার্তা। গত লোকসভা ভোটে দিলীপ ঘোষকে হারিয়ে সাংসদ হয়েছিলেন তৃণমূলের কীর্তি আজাদ। দিলীপ ঘোষের বিয়ে উপলক্ষে তিনি লোকসভা কেন্দ্রে মিষ্টি বিলি করেন। তার গলায় শোনা যায় মেরে ইয়ার কে সাথী হাই। সব মিলিয়ে শুক্রবার সন্ধ্যেই রাজনীতির পাশাপাশি বাড়িতেও দায়িত্ব বাড়ল দিলীপের। আদ্যপান্ত রাজনীতিক দিলীপ ঘোষ পদার্পণ করলেন নতুন সাংসারিক জীবনে। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।